কেমন আছো সবাই? চলে এলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে প্রত্যেক দিনের মতো। আজ একটু তাড়াতাড়ি এসছি, তাড়াতাড়ি খুব একটা না, এসছি একটু দশ পাঁচ মিনিট আগে এসছি তোমাদের সাথে আড্ডা দিতে, দুপুরের আড্ডা। তো কেমন আছো তোমরা সবাই? নোটিফিকেশান পাওয়া মাত্র জয়েন হও আর ঝটপট করে লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যারা লাইভটা পরে দেখবে তারা অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে লাইভ আমার লাইভটা দেখছো, তাহলে আমার একটু ভালো লাগবে যে আমার লাইভটা যেখান থেকে দেখছো সেখান থেকে জানতে পারবো যে তোমরা দেখছো। তো ঝটপট করে নোটিফিকেশান পাওয়া মাত্র জয়েন হও, ঝট ঝটপট করে নোটিফিকেশান পাওয়া মাত্র জয়েন হও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি তোমাদের সামনে কথা বলতে, আড্ডা দিতে। তো ঝটপট করে জয়েন হওয়া বন্ধুরা, নোটিফিকেশন পাওয়া মাত্র। আজকে তোমাদের সাথে গল্প করবো, কিছুক্ষণ আড্ডা দেবো। বাবারে, মনেতে প্রাণেতে কত কত আশা। হাই, একজন জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইভটা কে কোথা থেকে দেখছো? একজন জয়েন হয়েছো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য, আমার এলবিটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে জানাও, আর পারলে একটা লাইক করে দাও যাতে দশজনের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। হাই হ্যালো, লাইভে একজন জয়েন হয়েছো, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। মাত্র স্নান করে এলাম, এখনো ফ্রেশ হইনি, তো কখন থেকে ভাবছি তোমাদের সাথে গল্প করব, লাইভে কখন আসবো সেই কথাটাই ভাবছি। তো স্নান করে সবেমাত্র চলে এলাম, এখনও ফ্রেশ হয়নি। তো এখন কোনো রকম ফ্রেশ অন অবস্থায় তোমাদের সামনে আসতে পারবো না, একটু ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সামনে ফ্রেশ লাইভ করবো। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন হওয়া করো। দুজন লাইভটাকে দেখছো, দুজন জয়েন হয়েছো দেখতে পাচ্ছি আমি। তো ঝটপট করে কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো, আর একটু লাইক করে দাও লাইভটাতে, একটু লাইক করে দাও যাতে দশজনের কাছে লাইভটা যেতে সাহায্য করে। একজন দেখছো লাইভটা, তো আমার নতুন যদি কোনো বন্ধু হয় তাহলে বলবো লাইভটাতে লাইক করে কমেন্ট করো, আর যদি বন্ধু হতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হয়ে যাও। আর প্রত্যেক দিনের মতো আমি লাইভ করি, আজকেও এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুত্ব হাত বাড়িয়ে দাও, একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, যাতে তোমাদের সাথে বন্ধুত্বটা বাড়ে, কথা বল তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। তো ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার ভালো লাগবে। হাই হ্যালো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও, আর একটু লাইক করে দাও। আর তোমরা যে যেখান থেকে লাইভটা দেখে থাকো না কেন একটু কমেন্ট করে জানাও যে আমি এখান থেকে দেখছি, তো আমার জান মানে জানতে পারলে আমার একটু ভালো লাগবে আর কি। আর যদি নতুন কোনো বন্ধু হয় তাহলে বলবো লাইভটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও, বন্ধুত্বর হাত বাড়িয়ে যাও আর ভালো বন্ধু হয়ে যাও আমার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। রোজকারের মতো চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
হাই হ্যালো, কে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও, আর কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন হওয়ার জন্য, আর আমার এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর যদি নতুন বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে, দুপুরের আড্ডায়। তো বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, আর বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। বাবা জুতো খুলে এসো যা, আস্তে আস্তে আস্তে। ও রাখি পড়ে গেছে, ও যা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে, যাও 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 যাও। আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, গরম থেকে আসলে জুতো খোলো, জুতো খোলো। হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু চটপট করে কমেন্ট করো, লাইক করো। আর আমার যদি নতুন বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার নতুন বন্ধু হও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। বাবা যাও ওই টেবিলের তলায় ছোটো খোলো, জামা প্যান্ট খোলো। অসংখ্য ধন্যবাদ যে যারা যারা লাইভটা দেখছো, যারা যারা এলবিটা জয়েন করছো তাদেরকে অসংখ্য ভালোবাসা আর অনেক অভিনন্দন আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও লাইভটাতে, একটু লাইক করে দাও যাতে দশজনের সামনে লাইভটা যেতে সাহায্য করে। আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হয়ে যাও। রোজকারের মতো চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে, আড্ডা দিতে। ওঠ, রোজকারের মতো চলে এসেছি তোমাদের সামনে আড্ডা দিতে। আর আর যদি নতুন বন্ধু হয় তাহলে বলবো লাইভটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমার বন্ধু হয়ে যাও। প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। আচ্ছা
আড্ডা আড্ডা
শোনা, তোমাকে আমি কি শিখিয়েছি?
আড্ডা মারলে কি হবে?
এই কি বলছিস? হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। ও আজ শ্যাম্পু করেছি,
আমাকে পড়ানো
ও তোমাকে তো কালকে করাবো, রোববার রোববার করে তোমার শ্যাম্পু করে দিই।
কালকে না আবার যাবো
হ্যাঁ যাবো। আচ্ছা বলো তো আজকে স্কুলে কি কি করলে?
স্কুলে।
হ্যাঁ আঁকালো, পাখা আঁকিয়েছো? বাহ, আর কি আঁকিয়েছো? হ্যাঁ, খুঁজে পাওনি? আচ্ছা, বলছি কি দুষ্টুমি করনি তো, মারামারি করনি তো? এসো না, হাত মুখ ধুয়ে আয়, হাত মুখ ধুয়ে আয়, হাত মুখটা ধুয়ে যা। মনেতে প্রাণেতে রোজ রোজ। হাই হ্যালো, কে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। এই শোনা, হাত মুখ ধুয়ে আয়। এই বাবা, হাত মুখ ধুয়ে আয়। হাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো, কি করছো? এই যে স্নান করে এসলাম, এসে লাইভটা অন করেছি আর এখন একটু মাথা আঁচড়ে নিচ্ছি। দুপুরে আড্ডা চলে এসেছি, মনে হচ্ছে নতুন বন্ধু ওয়াইটিতে নতুন, সরি আমার এল আমার এলবিতে নতুন যদি হয়ে থাকো তাহলে বলবো লাইভটাতে একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। আর আমি প্রত্যেক দিন দুটো করে ভিডিও আপলোড করি। দুজন লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা একটু লাইক করো, লাইভটা একটু লাইক করে দাও আর কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু হও, দেখে মনে হচ্ছে একদম নতুন, তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার পাশে থেকো। কম লাইক এখান থেকে না, মানে ওপর থেকে, একদম ওপরে থ্রি ডট লাইন আছে, ওপরে থ্রি ডট লাইন আছে, দেখো ক্লিক করো, লাইকের অপশন হয়ে যাবে, ওখান থেকে লাইক করে দাও।
ওপরে একদম স্ক্রিনের ওপরে দিকে থ্রি ডট লাইন আছে, ক্লিক করলে লাইকের অপশন পেয়ে যাবে, ওখান থেকে লাইক করে দাও। আর একটু বেশি বেশি করে কমেন্ট করো তো দেখি, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানাও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর প্রত্যেক দিন দুটো করে ভিডিও আমি আপলোড করি, প্রত্যেক দিন দুটো করে ভিডিও আমি দিই, তোমরা এই ভিডিওগুলো একটু দেখো আর দেখে একটু লাইক কমেন্ট করে এসো। আর বন্ধুত্বে হাত বাড়িয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। কোথা থেকে দেখছো লাইকটা একটু কমেন্ট করে জানাও। আর কি করছো রাতে, রাতে বলছি কেন, সরি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দুপুরে লাঞ্চ হয়েছে কিনা সেটাও জানিও, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও জানিও। অসংখ্য ধন্যবাদ লাইভটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এ শোনা, হাত মুখটা ধো। দুজন লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। লাইভে লাইভে আমার এফবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এফবিতে যারা যারা জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানিয়ে জানাই। Hi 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 hello hi hello hi hello hi hello.
হাই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটাকে দেখছো, আমার এলবিতে জয়েন হচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের সাথে চলে এলাম আমি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, আর যদি নতুন বন্ধু হও তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার বন্ধু হও আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, সাপোর্ট করো আমাকে। হাই হ্যালো হাই, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, আর আমার নতুন বন্ধু কি না পুরনো বন্ধু সেটাও জানিও। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা আর অভিনন্দন আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
মনেতে প্রাণেতে ছিল বড়। হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু কমেন্ট করো। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা জয়েন করছো তাদেরকে অনেক ভালোবাসা আর জানিয়ে আজকে তোমাদের সামনে চলে এলাম কিছুক্ষণ আড্ডা দেবো বলে। তো তোমরা চটপট করে কমেন্ট করো, লাইক করো। আর তোমরা কমেন্ট না করলে না একা একা বকবক করতে ভালো লাগে না। আর আমি একটু কথা বলতে ভালোবাসি, তাই জন্য চলে এলাম প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে লাইভে কথা বলতে, আড্ডা দিতে। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আর অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দুপুরে আড্ডা দিতে এলাম তোমাদের সাথে। তো চটপট করে লাইক আর কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো সেটাও জানাও।
হাই বন্ধুরা, কে এসছো লাইভে একটু কমেন্ট করে জানাও, আর লাইক করে দাও লাইভটাতে, আর কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আমার লাইভটা। আর একটু ঝটপট করে কমেন্ট করো, কেমন আছো বলো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও জানাও। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন।
বলো।
তোমাকে না নিয়ে যাইব তো বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই রাখছি, আবারও চলে আসবো লাইভে। ততক্ষণ টাটা, বাই বাই।